আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন আমাদের কিন্তু সব ইন্ডিয়ান যে ডিজাইনগুলি আছে সবগুলি কিন্তু ডিজাইন আইসা পড়তেছে। এখন কিন্তু আসলে আমাদের আর মানে স্টক করারও সময় নেই, আর এখন প্রতিদিন ডিজাইন আসতেছে আর চলে যেতেছে। আপনাদের কয়েক একটা ডিজাইন আমরা খুইলা দেখাইতেছি। এই এটা খোলো, একটা খোলো। এগুলি মাল কিন্তু প্রতিদিন আসতেছে, প্রতিদিন চলে যেতেছে। এগুলির কাজগুলি দেখেন, এগুলি প্রত্যেকটাই কিন্তু ভারী কাজ। এগুলি কিন্তু প্রত্যেকটা ফোর পিস, হ্যাঁ এগুলি কিন্তু প্রত্যেকটাই ফোর পিস। এগুলির কাজ দেখেন, একেবারে নিখুঁত কাজ করা। এগুলি কিন্তু দেশি প্রোডাক্ট না, প্রত্যেকটাই ইন্ডিয়ান ইন্ডিয়ান ড্রেস। এটা কিন্তু হাতাও কাজ করা। এই যে ওড়নাটা দেখেন, ওড়না কিন্তু পাঁচ হাত লম্বা হবে। ওড়নার কাজ করা, ওড়নার কাজটা দেখেন, ওড়নার পুরো ওড়নার ভিতরে কাজ করা। আর হাতাটা দেখেন, হাতার ভিতরে কিন্তু কাজ করা। হাতাটা কিন্তু পুরা এরকম কাজ করা হবে, হাতায় প্যানেল হবে, ঠিক আছে। আর এটা সালোয়ারটা দেখেন, এটা সালোয়ার হইছে স্যামিস আর সালোয়ার একসাথে দেওয়া আছে, স্যামিস আর সালোয়ার একসাথে দেওয়া আছে। আপনাদের যদি এই ডিজাইনটা লাগে আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের হ্যাঁ জানাইতে পারেন, ঠিক আছে। এটার কালার আছে চারটা, এটা আরেকটা কালার, এটা হচ্ছে মেজেন্টা কালার। প্রত্যেকটা কালারই আমি খুইলা দেখাইতেছি, সব ডিজাইন তো আসলে খোলা সম্ভব না। এটার কাজটা দেখেন, পুরা নিখুঁত কাজ করা। এই যে এটা ওড়না, ওড়নাটাও কাজ করা, ওড়না কিন্তু পাঁচ হাত লম্বা হবে। এটা হাতাটা দেখেন, হাতাও এরকম কাজ হবে। এই যে হাতাটা, এটা ধরো একটু খাড়া করো। আর এটা কিন্তু স্যামিজের কাপড় আর সালোয়ারের কাপড় কিন্তু একসাথে দেওয়া আছে। এগুলি কিন্তু প্রত্যেকটাই ফোর পিস, এগুলি কিন্তু প্রত্যেকটাই ফোর পিস। যাদের লাগবে এটা স্ক্রিনশট দিতে পারেন, স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিতে পারেন। এটা কালারটা দেখো, আরেকটা কালার আছে। এটা দেখেন, এটাও মেরুন কালার। এটা এটার ইয়াটা দেখেন, কাজটা দেখেন, প্রত্যেকটা কালারই খুব সুন্দর কালার। এটার ওড়নাটাও দেখেন, ওড়না কিন্তু পাঁচ হাত নামাজি ওড়না। এটা হাতা কিন্তু সাইডে কাজ করা, আর সালোয়ারের সাথে ইনারের কাপড়টা দেওয়া আছে। নেক্সটের কালারটা প্রত্যেকটার সাথেই কিন্তু এমন ক্যাটালগ হবে। আর এই চারটা কালার ব্ল্যাক আর এই চারটা কালার হবে। ডিজাইন নাম্বার দেওয়া আছে আপনাদের। এই যে দেখেন, এটা হচ্ছে গ্রিন কালারটা, এটাও হাতা কাজ করা। হাতাটা দেখেন, এই যে হাতার কাজ, আর এই যে ওড়নাটা দেখেন কি নিখুঁত কাজ করা, একেবারে নিচে প্যানেলটা দেখেন। আর এই যে সালোয়ার, এটা হইছে সালোয়ার, আর হইছে আপনার গিয়া স্যামিজের কাপড়। এটা হইছে, এটার চারটা কালার, চারটা কালারই আমরা খুলে দিলাম। আমাদের ঠিকানাটা একটু দেখাই দিতেছি। আমাদের Islampur new Rozina textile, Islampur Nawabbari Pukurpar I T C tower. আর আমাদের তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনাদের যাদের লাগবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।